ভাইয়ারা, আপুরা, আপনাদের জন্য আমি আজকে গরম গরম জিলাপি নিয়ে চলে আসছি। এই অফারটা কিন্তু মিস করবেন না একদম। সবাই চলে আসেন গরম গরম জিলাপি খাওয়ার জন্য, নেওয়ার জন্য। আমার হাতে কোনো জিলাপি দিচ্ছেন না? হুম, চিন্তা করার বিষয় তো, কি এমন জিলাপি খাবে, হাতে জিলাপি নাই, আমাদের জন্য জিলাপি নিয়ে আসছে। কি বলে, মাথায় কোনো সমস্যা? না না না, আমার মাথায় সমস্যা নাই ভাই, মিস্টি জান্নাতের মাথায় সমস্যা। নামটাই তো মিষ্টি দিয়ে শুরু। তার কথা এত প্যাচ, এত প্যাচ যে আড়াই প্যাচের জিলাপিকেও সে হার মানিয়ে দিছে। ভাই রে ভাই, ঘুরাইয়া পেঁচাইয়া কথা কিভাবে যে ধইরা রাখা টাইম লাইনে থাকা যায়, মানুষের মুখে মুখে থাকা যায়। না না না, আমি কোনো বানায় কথা বলছি না, তার মুখেরই কথা, আপনারা শুনুন না, শুনুন।
তার সাথে আমার প্রেমও তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে অলরেডি। একটা হিরোর সাথে প্রেম ভালোবাসা থাকবে না? হ্যাঁ অবশ্যই থাকতে পারে বিয়ের সম্ভাবনা, কেন থাকবে না সাকিবের সাথে আমার বিয়ের সম্ভাবনা? আজকে ক্যাপশনটা দিবেন যে সাকিবকে নিয়ে আমি কোনো বাজে কথা বলি নাই। আমি দুবাইতে নাকি শেখরা আমার জন্য ওয়েট করে, কই আমি বলেছি যে সাকিব ভাইয়ার যদি, অনেকে আমাকে বলেছে যে সাকিবকে নাকি আমি বিয়ে করছি লোভের থেকে, লাইক ওনার অনেক টাকা পয়সা আছে, সে সুপারস্টার, আমি তাকে রেসপেক্ট করি, তাকে ভালোবাসি, পছন্দ করি, he is the superstar. আমি কেন বাজে কথা তাকে নিয়ে বলবো? আর তার যে ফ্যান ফলোয়ার্স আছে আমাকে নিয়ে অনেক বেশি ট্রোলিং করছে যে আমি তাকে নিয়ে বাজে কথা বলছি, কিন্তু কোথায় আমি বাজে কথা বলছি? হ্যাঁ অবশ্যই থাকতে পারে বিয়ের সম্ভাবনা, কেন থাকবে না সাকিবের সাথে আমার বিয়ের সম্ভাবনা? হ্যাঁ তার সাথে আমার প্রেমও তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে অলরেডি। একটা হিরোর সাথে প্রেম ভালোবাসা থাকবে না?
কি আপনাদের মাথায় কিছু ঢুকছে? আমি কি কোনো মিথ্যা কথা বলছি? একদমই কোনো মিথ্যা কথা বলি না। দেখেন, সে কিন্তু আড়াই প্যাচে জিলাপিকেও কিন্তু বারবার হার মানায়। এখানে সে ভাইও সম্বোধন করে, আবার ভালো বন্ধুও সম্বোধন করে, হবু জামাই রূপেও সে দেখে, প্রেমিক রূপেও দেখে। আসলে এখানে হচ্ছে শাকিব খান তার কোনো হবু স্বামীও না বা কোনো প্রেমিকও না। মিডিয়ার জগতে বড় বড় সুপারস্টার থাকলে তাদেরকে ধর্ম ভাই পর্যন্ত পাতে নায়িকারা, সেই জায়গায় তো সে কিছুই না। আবার তাকে নিয়ে নাকি মিথ্যাচার শুরু করেছে মিডিয়ার লোকেরা, তাদের নামে নাকি মামলা দিয়ে দেবে ভাই। এই যে সে বলছে যে তাকে নিয়ে নাকি মানুষ খারাপ কথা বলে, সে নাকি মিথ্যা কথা বলে, সেটা প্রচার করতেছে, তাকে নিয়ে নাকি মিথ্যাচার ছড়াচ্ছে মিডিয়ার লোকেরা, তাদের বিরুদ্ধে মামলা করে দিবে। তাহলে এখানে তো একটা কথা যে শাকিব খানকে নিয়ে যে সে পেঁচিয়ে গেছিয়ে শাকিব খানের আশেপাশে যে থাকতে চায়, মানে কি বলবো, টাইম লাইনে থাকতে চায়, ভাইরাল হতে চায়, এটা নিয়ে তো শাকিব খান পদক্ষেপ নেয়নি। কারণ শাকিব খানকে নিয়ে অনেকে অনেক ট্রোল করে, অনেক খারাপ খারাপ কথা বলে তার পারিবারিক বিষয় নিয়ে, তারপরেও কিন্তু সে কোনো আইনগত ব্যবস্থা নেয় না। কারণ কি, এক সপ্তাহ দশ দিন তারপর তাদের কোনো খোঁজ খবর লাপাত্তা হয়ে যায় তারা।
কোনো খবর থাকে না। এইটা তো জাস্ট ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের নামটা সে বারবার ইউজ করছে। শাকিব খানের সাথে প্রেমও সে না করতে পারে, তার সাথে বিয়েটা ঠিকও হতে পারে, সমস্যা কি? মানে সে ছাড়ছেও না আবার ধরছেও না, ধর ধর ছাড় ছাড়ের মতো কি একটা অবস্থা সে তৈরি করে রাখছে। একটা কথা বলবো, অন্যের যোগ্যতায় নিজেকে ভাইরাল করার কোনো দরকার নেই, নিজের যোগ্যতায় দশজনে তাকে চিনুক, এটাই আমরা চাই। প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো যোগ্যতা আছে, যেমন শাকিব খানের যোগ্যতা আছে, তাই তো সে একজন সুপারস্টার। তার দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে। সে কিন্তু এই জায়গায় কারো হাত ধরে বা কারো পাও চেটে আসে নাই, সে অনেক কষ্ট করে তার এই অবস্থানটাকে তৈরি করছে। কিন্তু চুপচাপ থাকে, কারণ ভদ্র মানুষ চুপচাপ থাকতেই পছন্দ করে। মিস্টি জান্নাতকে নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে রাখবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন যাতে করে পরের ভিডিও দেখার সুযোগ পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।